নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো অনেকেই জানতে চাইছেন যে আমার ডেলিভারি মানে কিভাবে হইলো, কেমনে কি, ওগুলা জানতে চাইছেন। তো ডেলিভারির সময় তো কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, যেহেতু আমার চ্যানেলের ভিডিও আমি নিজেই করি, তাই হচ্ছে ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তাই আমার ভিডিও ওইভাবে করা হয় নাই। আর অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি, এর জন্য আর ভিডিও শ্যুট করতে পারি না ওই সিচুয়েশনের মধ্যে। তো হঠাৎ করে হ্যাঁ, আগস্টের এগারো তারিখে আমার ডাক্তার দেখানোর ডেট ছিল। তো আগস্টের এগারো তারিখে ডাক্তার দেখাইতে গেছি, সোমবার ছিল, সোমবার বিকাল চারটায় ডাক্তার আসছে। তো ডাক্তার দেখাইতে গেছি, সেখানে হচ্ছে দেখা যাওয়ার পর ডাক্তার আমাকে প্রথম দেখছে, দেখার পরে সেখানে আমার ব্লাড প্রেশারটা অনেক বেশি ছিল, ব্লাড প্রেশার অনেক বেশি ছিল, একশো চল্লিশ বাই একশো এরকম ছিল। তো যাই হোক অনেক ছিল। তারপরে হচ্ছে বাচ্চার হার্টবিট দেখছে, বাচ্চার হার্টবিটও অনেক বেশি ছিল। তখন ডাক্তার আমাকে সাথে সাথে হসপিটালে ভর্তি হইতে বলে যে আজকেই তোমাকে সিজার করা হবে। তো যাই হোক, আমি কোনো প্রস্তুতি মানে ব্যাগ, হসপিটাল ব্যাগ তো বাড়িতে গুছিয়ে রেখে গেছিলাম, কিন্তু ওইভাবে আর কি প্রস্তুতি নেওয়া যায়নি। তো যাই হোক, আমি সাথে সাথে হসপিটালে ভর্তি হয়ে যাই। তারপরে হচ্ছে আমার বাসা থেকে হসপিটাল ব্যাগটা নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয় তারপরে আদের বাবাকে ফোন করে জানানো হয়, সে অফিস থেকে তড়িঘড়ি করে ওইভাবে চলে আসে, মানে কোনো প্রস্তুতি ছাড়াই। তো যাই হোক, পরে ভর্তি হওয়ার পর আমাকে স্যালাইন ট্যালাইন সব কিছুই ঠিক মতন করা হয়, প্রেশারও মানে অবজারভেশনে রাখা হয়, বারবার করে মাপা হইতেছিল। বিকাল সাড়ে চারটা পাঁচটার দিকে আমি ভর্তি হই হসপিটালে, আমার বাবার বাড়ি এলাকায়, মানে কালিয়াকৈরেই। তারপরে হচ্ছে আমার সন্ধ্যা সাতটার দিকে আমার O T হয়, সন্ধ্যা সাতটার দিকে O T হয়। তারপরে মানে O T রুমে মানে নিয়ে যাওয়া হয় আমাকে। তো O T রুমে নিয়ে যাওয়ার পর আমি O T-তে মানে আমাকে সবাইকে যেভাবে নেয় ওইভাবে নিয়ে যাওয়া হয়েছে। অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, অ্যানেস্থেশিয়া দেওয়ার সাথে সাথে তারপরে আমার মানে অপারেশন শুরু করা হয় শুরু করা হয় আমার মানে পুরোপুরি সেন্স ছিল, অক্সিজেন টক্সিজেন মানে দেওয়া হয়েছিল, পুরোপুরি সেন্স ছিল। তো সিজারের টাইমে যে বাচ্চা বের মানে বের করছে যখন, বাচ্চা অনেক কান্না করতেছিল, সেটাও আমি শুনতে পারছি। কিন্তু তার মধ্যেই বাচ্চা হঠাৎ করে হচ্ছে শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্ট হওয়ার কারণে আর কি বাচ্চাকে হচ্ছে ওইখান থেকে শিশু হসপিটালে মানে ট্রান্সফার করা হয়। তো আমাদের কালিয়াকৈরে একটা শিশু হসপিটাল আছে, সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পরে হচ্ছে সেখানে NICU বেড না থাকায় তাকে ওইখান থেকে আর কি তাকে ওইখানে ভর্তি করতে মানে রাখে নাই রাখে নাই তারপরে বলছিল ওইখান থেকে ঢাকা নিয়ে যেতে বা কুমুদিনীতে নিয়ে যেতে। পরে আমাদের এখান থেকে ঢাকা আবার অনেক দূর হবে, এর জন্য কুমুদিনী আবার কাছে, মানে টাঙ্গা মির্জাপুর অনেক কাছে। তো তারপরে হচ্ছে বাচ্চার বাবাই মানে আমার হাজব্যান্ডই আর আমার শাশুড়ি মা, সে হচ্ছে বাচ্চাকে রাত্রেবেলায় নিয়ে যায় কুমুদিনী হসপিটালে। কুমুদিনী হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওইখানে NICU তে ভর্তি করা হয়। তারপরে তার তখন অবস্থা খুবই খারাপ ছিল। ওই দিন তারপরের দিন ওইখানকার ডাক্তাররা বলছিল যে মানে আশা ছেড়ে দিতে বলছিল, মানে অনেক খারাপ অবস্থার মধ্যে, মানে সবাই মানে ওইখানকার ডাক্তাররা বলছিল যে ভগবানকে ডাকার জন্য। কিন্তু তখন আমি এগুলা কিছুই জানতাম না, ওর বাবা জানতো, ওর বাবা এসব মানে ওইখানে ছিল। কারণ তখন হচ্ছে আমার কেবলই আর কি O T হয়, O T হওয়ার কারণে ওইভাবে আমাকে কিছুই জানানো হয় নাই, আমাকে বলে নাই। শুধু বলছে যে বাচ্চা শিশু হসপিটালে ভর্তি করে রাখছে, ওইখানে কিছুদিন থাকবে তারপরে আসবে। তো আমি তখন তাকে দেখিও নাই, তাকে ছুঁয়েও নাই, তারে জানিও না, শুধু কান্নার শব্দটা শুনছিলাম। তারপরে হচ্ছে ওকে ওইখানে ভর্তি রাখার পর আমার শাশুড়ি মা ওইখানে থেকে আবার আমার এখানে চলে আসে, কারণ ওইখানে হচ্ছে থাকার জায়গা ছিল না, থাকার জায়গা ছিল না, এর জন্য হচ্ছে ওখানে মানে মহিলা মানুষ আর কীভাবে রাস্তাঘাটে তো থাকতে সম্ভব না। তখন হচ্ছে আমার শাশুড়ি মা আমার এখানে চলে আসে, আর আমার মানে আমার হাজব্যান্ড হচ্ছে ওই হসপিটালের ওইখানে থাকে। তো ওইখানে হচ্ছে থাকার যেহেতু কোনো জায়গা নাই, বাচ্চাকে তো NICU তে ভর্তি করা হয়েছে। সে অনেক বেশি কষ্ট করছে। আমি মানে স্বামী হিসেবে সত্যি কথা যে সে তার মানে বাবা হিসেবে সে যতটুকু দরকার পুরো কর্তব্যটাই পালন করছে। অনেক অনেক কষ্ট করছে সে। সে মানে আমার হাজব্যান্ডের কথা বলতেছি, সে রাস্তায় ঘুমাইছে, ওইখানে ঘুমানোর জায়গা নাই, রাস্তায় ঘুমাইছে, বা পাশে একটা কনস্ট্রাকশন বিল্ডিং ছিল সেখানে ঘুমাইছে সে সাত দিন যাবৎ। মানে সে যে আসছিল কোনো জামা কাপড় টাপড় কিছু নিয়ে আসে নাই, সে মানে অফিস চলাকালীন মার্কেটে যে ডিউটিতে ছিল সেই সেইভাবেই চলে আসছিল ওই জামা কাপড় পরায়। সে ওই জামা কাপড় পরেই তিন দিন ছিল ওইভাবেই। মানে কারণ হচ্ছে ওইখানে চব্বিশ ঘন্টা থাকতে হয়, কারণ হচ্ছে একটু পর পরে ওইখান থেকে ওষুধ, ইনজেকশন, ডাইপার, তারপরে বাচ্চার যাবতীয় টেস্ট, মানে একটু পর পরে ডাকে ওইখান থেকে, এর জন্য ওইখানে চব্বিশ ঘন্টায় থাকতে হইতো। তো সে অনেক বেশি কষ্ট করছে। আর বাচ্চার পথ যেদিন ভর্তি করলো তারপরের দিন ডাক্তার বলছে এলো যে বাচ্চাকে বাঁচানো যাবে না, যাবে না। তারপরে ওইরকম এরকম বলছিল যে ভগবানকে ডাকার কথা। এই তো ওই সময়ের কথা মানে বলে প্রকাশ করে বোঝানো সম্ভব না, মানে এত কষ্ট হয়েছে কি মানে কি বলবো আর। আর আমার ভিতরের কষ্ট যে আমি বাচ্চা জন্ম দেওয়ার পর দেখতেই পারলাম না পর্যন্ত। পরে তারপরে হচ্ছে ওইখানে ওইভাবে থাকলো। তারপরে দিন বড় ডাক্তার আসছিল, বড় ডাক্তার আসার পরে দেখছে, দেখার পরে থেকে তার মানে একটু মানে ভালো অবস্থা, ভালো অবস্থা হওয়ার পর সে মানে তারপরেও অক্সিজেন ছাড়া সে থাকতে পারে নাই, মানে থাকতে পারে না। পরে পুরো পাঁচ দিন সে NICU র ভিতরে ছিল। পাঁচ দিন পরের থেকে তার অক্সিজেন আস্তে আস্তে কমিয়ে দেওয়া হয়। কমিয়ে দিতে দিতে তারপরে আস্তে আস্তে সে আর কি একদিন বাইরে থাকতে পারে। তারপরে হচ্ছে তাকে ছয় দিন, ছয় দিনের দিন তাকে হচ্ছে বেডে দেওয়া হয়, বেডে দেওয়া হয়। বেডে দেওয়ার পর তার আবার জন্ডিস ধরা পড়ে। জন্ডিস ধরা পড়ে, তার জন্য তাকে আবার ফটোথেরাপি দেওয়া হয় দুই বেলা করে। এরকম ফটোথেরাপি দেওয়ার মানে দেওয়ার পর তারপরে তার দুই দিন ওইখানে থাকা হয়। সাত দিনের দিন সে হচ্ছে বিকেলবেলা আর কি, সাত দিনের দিন আবার বড় ডাক্তার আসে, সাত দিনের দিন আবার ওই শিশু ডাক্তার এসে দেখে, দেখার পরে দেখে যে তার জন্ডিসও ঠিক হয়ে গেছে। তারপরে তাকে ছাড়া হয়। তারপর ওইখান থেকে সে সাত দিন পর, সাত দিন পর তার সাথে আমার প্রথম দেখা হয়। ওই সময়ের অনুভূতিটা বইলা বুঝাইতে পারবো না, সত্যি কথা যেটা। মানে আমি তার মাঝখানে তাকে ফোনেও দেখি নাই, কারণ হচ্ছে ওইখানে মোবাইল অ্যালাউড ছিল না, মোবাইল অ্যালাউড ছিল না, এর জন্য তাকে দেখতে পারি নাই। তারপরে পাঁচ ছয় দিন পরে তাকে তার মানে বেডে যখন দেওয়া হয়েছিল তখন তার বাবা আমাকে ভিডিও কল দিয়ে একটু দেখাইছে। তো সাত দিনের দিন আমি তারে আমার বুকে পাই। এই তো এখন বাচ্চা অনেক ভালো আছে, বাচ্চা সুস্থ আছে, আর কোনো সমস্যা হয় নাই। তারপরে তো এই তো এইভাবে বাচ্চা, ভগবান আসল কথা, ভগবান সব কিছুর মালিক, সে ফেরত দিছে দেখে পাইছি, নাহলে পাওয়া সম্ভব ছিল না। আর সব থেকে বেশি ভগবান, তার দ্বিতীয়ত যদি কেউ থাকে তাহলে ডাক্তার আর হচ্ছে আদের বাবা, মানে তাদের বাবা। তাদের বাবা যদি না থাকতো তাইলে এটা কোনোদিনই সম্ভব ছিল না। আর এদিকে তো আমার বাবা আমাকে নিয়ে ব্যস্ত ছিল, কারণ এই জায়গায় আবার আমার, আমি যে হসপিটালে ভর্তি ছিলাম কালিয়াকৈরে, সেখানে আমার বাবা সব কিছু আমার জন্য করছে, যত ওষুধপত্র, যত ডাক্তার দেখানো, খাবার দেওয়া, এই সেই সব কিছু আমার বাবা এখান থেকে করছে। তো যাই হোক, অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি, অনেক কিছু পার করে এই পর্যন্ত। বাচ্চা বর্তমানে অনেক ভালো আছে আপনাদের সবার আশীর্বাদে। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন যাতে ও সুস্থ থাকে। আর আমার তো মেয়ে বাবু হয়েছে, সেটা তো আগে ভিডিওতে বলছি। তো আমরা অনেক খুশি তাতে যে সুস্থ একটা সন্তান হয়েছে। ভগবানের কাছে এটাই চাওয়া ছিল, যাই হোক ছেলে বা মেয়ে, সুস্থ একটা বাচ্চা হোক, এটাই সবাই আশীর্বাদ করবেন। তো এই তো এই হলো আজকে আমার মানে খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি, যে আমার O T হয়েছে যেভাবে, সেটা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। টাটা।